হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর এবং আপনাদের রিকোয়েস্টেড দুইটা শাড়ি নিয়ে চলে আসছি। এর আগে আমরা সেম পেস্টাল এবং মিষ্টি দুইটা কালারের মধ্যে একটু দুইটা শাড়ি এনেছিলাম, এত বেশি viral হয়েছিল, একটু আরেকটু যদি আপ করি আমি। তো আজকে আবার দুইটা শাড়ি নিয়ে চলে আসলাম। আমি জানি এই শাড়িগুলো আপনারা মানে খুব বেশি পছন্দ করেন। এই ফেব্রিক্সটা কি জামিল ভাই?
এটা পিওর সিল্কের উপরে একদম রিয়েল স্টোনে কাজ করা, অরিজিনাল পিওর সিল্ক। হ্যাঁ, খুব সফট কাপড়ের মধ্যে।
আচ্ছা, অরিজিনাল পিওর সিল্ক।
হ্যাঁ,
আমরা হচ্ছে শাড়ির কোয়ালিটি যেটা দেখতে পাচ্ছি আসলে খুবই অসাধারণ কিন্তু শাড়ির কোয়ালিটিটা। আর আপনারা হচ্ছে এক কথায় খুব দারুণ। এই দেখেন জামিল ভাই ধরে আছে। জামিল ভাই, একটু যদি একটা শাড়ি যদি আমরা খুলি প্লিজ প্লিজ আমাদেরকে একটু খুলে দেখান।
আমি দেখাচ্ছি, দুইটাই খুলে দেখাবো। এগুলো একেবারে খুবই সুন্দর। এখন বর্তমানে রিয়েল স্টোনে যে রিয়েল স্টোন শাড়িগুলো একেবারে খুব সুন্দর চমৎকার শাড়িগুলো এগুলো। আর সবচেয়ে বড় কথা কাপড়ের মেটেরিয়ালসটা, এটা খুবই ভালো কাপড়। এই কাপড়টা সহজে পাওয়া যায় না। আমরা এখন অর্গানজার মধ্যে অনেক মেটেরিয়ালস আছে, কিন্তু এটা পিওর সিল্কের উপরে, খুব সফটের মধ্যে পুরো শাড়িটা। এই যে
আসলে আপুরা দীর্ঘদিন ধরে আমার মানে আমাকে হচ্ছে বারবারই নক দিয়ে আসতেছেন, সেই যে মিষ্টি আপুরা মিষ্টি কালারের শাড়ি, পেস্টাল কালারের শাড়ি, অর্গ্যানজা, পিওর অর্গ্যানজার উপর ছিল, সেই সেম ভাইব দিতে, সেম আপনাদের হচ্ছে বা এক্সপিরিয়েন্স দিতে খুব ওটার অল্টারনেটিভ হিসেবে আমরা আরেকটা ধামাকেদার শাড়ি নিয়ে চলে আসছি। আসলে এত সুন্দর শাড়ি পাওয়াটা সত্যি আসলে ভাগ্যের ব্যাপার। আপনারা চাইলে কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আর জামিল ভাই, এটা আপনার কাছে যে দুই পিস দেখছি, এটা ছাড়া কি আর আছে?
না, এটা দুইটাই পেয়ার আছে, এটার পেয়ার হবে না। আমি পুরো শাড়িটা একটু ক্লোজ করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হলো আঁচলের পোষণটা, এটা আঁচল, এটা মাল্টি সুতার মিনা করে কাজ করা, সুতোর কাজ আছে, আর রিয়েল স্টোন আছে।
আচ্ছা, এটা আসলে প্রশ্নটা আসলে প্রশ্ন আমি দেখিয়ে দিই দর্শকরা।
আর পুরো বডিতে সুতা এবং রিয়েল স্টোনে কাজ করা। এই স্টোন যেটা আছে রিয়েল স্টোন, এটা ব্ল্যাক হবে না। এই যে পুরো শাড়িটা, এই যে আমি পুরো শাড়িটা দেখাচ্ছি।
ইনশাআল্লাহ কখনো ব্ল্যাক হবে না। আপনি যে আপনার জেনারেশন, নেক্সট জেনারেশনও যখন ইউজ করবে শাড়িটা, তখন কিন্তু এই এটা যখন বের করবে আপনার আলমিরা থেকে বা আপনার যত্নে রাখা জায়গা থেকে যখন বের করবে, তখন কিন্তু এই যত্নের শাড়িটা এভাবে যত্নের সহিত থেকে যাবে।
হ্যাঁ,
আর খুবই সিল্কি কিন্তু একদম।
এটা কুচির পোর্শনটা আসবে, পুরো কুচিটা পোর্শনটা আসবে।
হ্যাঁ,
এই যে পুরো কুচিটা কাজ করা হবে, অল ওভার কাজ করা, এটা অল ওভার কাজ বলে। আর এটা
সিল্কের শাড়ির কিছু ধরন থাকে, এটা কিন্তু খুব আনকমন এবং ইউনিক সিল্ক।
হ্যাঁ, এইটা হলো ব্লাউজটা, দুই হাতায় আর পিঠে কাজ পড়বে।
Wow wow, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, স্টোন খুবই সুন্দর, এক্সেলেন্ট।
ব্লাউজ পিসটাও কিন্তু খুবই দারুণ।
আর অ্যাকচুয়ালি ন্যাচারাল কালার দেখলে আরো বেশি ভালো লাগবে। খুবই সুন্দর একটা সোবার কালার।
সরাসরি যখন আমাদের শোরুমে এসে দেখবেন আরো কিন্তু ভালো লাগবে, প্রেমে পড়ে যাবেন।
আমি আরেকটা কালার দেখাচ্ছি,
নেক্সট ওয়ানে চলে যাই আমরা।
এই একটা কালার, হ্যাঁ, পিচ কালারের মধ্যে। এই কালারটা খুবই সোবার একটা কালার, খুবই সোবার একটা কালার, খুবই মার্জিত একটা কালার।
ওয়াও,
এই যে এইটা, এই যে এটা হলো আঁচলের পোর্শনটা। একটু ফোকাসটা দেখাও, স্টোনের যে একটা ফোকাস সেটা বোঝা যাচ্ছে, আপনারা হয়তো ক্যামেরা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারতেছেন যে একটা ফোকাস, কত সুন্দর ফোকাস আসতেছে, এত সোবার একটা শাড়ি। এই যে এটা হবে আঁচলের পোর্শন, এটা অল ওভার কাজ করা, নাইস একটা, নাইস একটা কালার, নাইস একটা কালার।
ওফ, হৃদয় গ্রাসী একটা কালার, সত্যি হৃদয় গ্রাসী কালার, হৃদয় গ্রাস করে নিবে আপুদের হৃদয় কিন্তু গ্রাস করে নিচ্ছে এই কালারটা। আমি কিন্তু নিজেই কিন্তু ফিদা হয়ে যাচ্ছি আসলে, মানে এই টাইপের সিল্ক আসলে আমাদের জন্য তো আসলে না, সিল্ক হচ্ছে আপুদের জন্য।
এই যে এটা হলো ব্লাউজ পিসটা।
আল্লাহ তাআলা হচ্ছে এটা বিধান আছে যে সিল্ক পুরুষদের যে হচ্ছে নিষেধ পরা। আপুরা যারা আছেন তারা কিন্তু সিল্কগুলো পরবেন, আপনাদের জন্য কিন্তু শুধুমাত্র সিল্কগুলো বরাদ্দ করা, ঠিক আছে?
আমি পাটটা ফোকাস করে দিচ্ছি, একটু ক্লোজ করে পাটটা একটু দেখাই তো, একটু দেখা দাও। হ্যাঁ? এই যে
ওফ, খুবই দারুণ, খুবই দারুণ। কিন্তু আপনারা স্লাইড দেখলে কিন্তু মন ভরে যাবে। স্লাইড দেখবেন কেন আপুরা? আপনাদের আপনাদের কাছে অনুরোধ রইল, যারা একটু আফটার ম্যারিড, মানে হচ্ছে বিয়ের পর পরে হচ্ছে যারা বউ ভাতে শাড়ি চাচ্ছেন, একটু party sari চাচ্ছেন, নতুন বউ আপুরা, প্লাস হচ্ছে যদি এটার সাথে একটা দোপাট্টা ইউজ করেন, শুধুমাত্র দোপাট্টা ইউজ করলে নিলে এটা হচ্ছে, এটা কিন্তু ওয়েডিং এর শাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, একটা সিম্পল টাইপের দুপাট্টা নিলে অরিজিনাল ইন্ডিয়ানগুলো রিসেপশনে বেস্ট হবে, বেস্ট।
আর রিসিপশনের শাড়ি, বউ ভাতের শাড়ি, একটু আলাদা টাইপের শাড়ি যদি চান আপনারা। আর অ্যাটলিস্ট রিকোয়েস্ট থাকবে, অনেকেরই হচ্ছে বাজেটের ব্যাপার থাকে, যাই হোক একবার শোরুমে আসবেন, এসে শাড়িটা একটু ট্রায়াল দিয়ে ধরে দেখে বুঝে মানে ট্রায়াল দিয়ে যাবেন। আপুদের হচ্ছে অনেকেরই শখ থাকে একটু ভালো একটা শাড়ি নেওয়ার, অনেকদিন ধরে যে অনেকে চিন্তা করে থাকেন। অনেক আপুরা আছেন টাকা জমায় যে আমি স্বপ্নের একটা শাড়ি কিনবো, তাদের এই স্বপ্নের শাড়িটা যাতে এই শাড়িটা হয়, ইনশাল্লাহ আমরাও সেই চিন্তা ভাবনা করতেছি, সেভাবেই চেষ্টা করি আপনাদেরকে যাতে এই ধরনের একটা শাড়ি আপনাদেরকে গিফট করতে পারি, নিজেকে নিজে গিফট করতে পারেন যাতে এই ধরনের একটা শাড়ি, সেই জন্য আসলে সেই উদ্দেশ্যে অনেকে টাকা জমাচ্ছেন। তো আজকের এই পর্যন্ত আজকের আয়োজন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরো আরো আচ্ছা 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 শোরুমের কথাটা বলে দিন।
শোরুমের কথাটা বলে দাও। আপনারা আপনারা চলে আসবেন green Swarnika Elephant Road branch, Gausia মার্কেটের পাশে। এখানে এসে আপনারা আরও ইউজ পরিমাণ কালেকশন পাবেন, আরও ব্রাইডাল বিয়ের কালেকশন, লেহেঙ্গা সব কিছু পাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আর এখন পর্যন্ত যারা ভিডিওতে অ্যাড আছেন, ভিডিওতে লেগে আছেন, যারা এখন পর্যন্ত শাড়িটার মায়ায় পড়ে গেছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিই, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে অবশ্যই আমাদের নোটিফিকেশন যে বেল আইকনটা আছে সেটা সেটা অন করে দিবেন। আর হচ্ছে ফলো বাটনে ফলো দিয়ে রাখবেন, ফেভারিট করে রাখবেন, যাতে আবারও এই ধরনের ধামাকেদার ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদেরকে আমরা শাড়িগুলো দেখাতে পারি বা আপনাদের সামনে চলে আসে নোটিফিকেশনটা। আসসালামু আলাইকুম।